পোলাও পোলাও <laughs> বহুদিন ধরে বলছি যে পোলাও চালে কিন্তু খেলা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত পত্রিকায় রিপোর্ট না হয় ততক্ষণ যেন আপনাদের বিশ্বাস হয় না। এবার আমার দেশ পত্রিকা সহ সব জায়গায় লিড নিউজ শোনেন। ভারত থেকে বাংলাদেশের চোরাই পথে আসছে বাসমতি পাউডার ফ্লেভার, আর সেই ফ্লেভার কি করে I love you বাঙালি মিশ্রণ করে পোলাও চাল বানায় বিক্রি করছে। এটা একটা সুবাসযুক্ত পাউডার, আহা সুবাস, হ্যাঁ। এই পাউডার মিশিয়ে সাধারণ আতপ চালকে পোলাওয়ের চাল হিসেবে বিক্রি করা হচ্ছে। এতে আশি টাকার চাল বাজারে একশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, আর প্রতারিত হচ্ছেন সাধারণ ক্রেতারা। সাধারণ ক্রেতারার কাজ কি? জনগণের কাম হচ্ছে আইডি কার্ড ঠিক করবে, জন্ম নিবন্ধন ঠিক করবে, ঘুষ টুস দিবে, আর মোটামুটি কষ্ট নষ্ট করবে, আর অসহায় হয়ে আসমানের দিকে বিচার দিবে। এই জনগণের কাজ মোটামুটি এটাই, আর নেতারা লুটপাট করবে। এটা বাংলাদেশের চরিত্র আর কি, বুঝেন নাই? চালের সুগন্ধি পাউডার মেশানোর প্রক্রিয়া ভারতে অনেক দিনের, কিন্তু বাংলাদেশে এটি এখন নতুনভাবে শুরু হয়েছে। অসাধু ব্যবসায়ীরা এই কৌশল ব্যবহার করে আতপ চালকে পোলাওয়ের চাল বলে তুলে ধরছে। আপনার কি মনে হয় এই যে সুগন্ধি পাউডারটা, এটা উত্তর কোরিয়াতে মিশাইতে পারবে? মেশানোর দুঃসাহস দেখাবে কিম জং এর এলাকায়? না, কিন্তু বাংলাদেশে আরো দেখাবে, কারণ বাংলাদেশে আইন আছে, কেউ মানে না। বাংলাদেশে ধূমপান প্রকাশ্যে করলে পঞ্চাশ টাকা জরিমানা, জানেন না? যে জরিমানাটা করবো হ্যাঁ নিজেও টানে। এটা হচ্ছে সিস্টেম আর কি। এদেশের বাড়িওয়ালা এই যে ভাড়াটিয়াদের সাথে অনিয়ম করে, অন্যায়ভাবে অনেক কিছু করে, কোনো নিয়ম আছে? নাই। কিছু বললে কো বাড়ি ভাড়া বাড়ি ছেড়ে দেন, কয়টা বলবেন? তো এখানে এটা চলবে, এখানে কোনো বিচার আচার নাই। দেখছেন না ওই যে খেজুরের গুড় বানা জুতার আটা দিয়া গতকালকে রিপোর্ট দিলাম। আচ্ছা, এবার স্থানীয় সূত্রে জানায় নওগাঁ ধান চাল উৎপাদনে দেশের অন্যতম প্রধান জেলা। এখানে তিন জাতের চিকন ধান উৎপাদন হয়, এর মধ্যে কেবল একটি জাতের চালের সুগন্ধ থাকে, বাকি দুটি সাধারণ। এই সুযোগে কিছু মিল মালিক ছাঁটাইয়ের সময় আতপ চালে ভারতীয় বাসমতি পাউডার ফ্লেভার মিশিয়ে চালকে বিশেষ করে তোলেন। এই পাউডার ভারতের নয়াদিল্লির নয়াদিল্লির বদলি ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় তৈরি হয় এবং জঘন ইন্ডাস্ট্রিজ সরাসরি বাজারজাত করে। এর আগেও ভারতে চাল ডালে মেশানোর জন্য ক্ষুদ্র পাথর বাংলাদেশে চোরাই পথে আসতো। এবার আতপ চালের স্বাভাবিক গন্ধ নষ্ট করে দেওয়া হচ্ছে সুগন্ধি পাউডার দিয়ে। অভিযোগ রয়েছে অনেকে পোলাওয়ের চাল ভেবে গন্ধ দেখে চাল কেনেন, কিন্তু ধোয়ার পর সেই গন্ধ থাকে না। আপনারা কমেন্ট করেন। তো কি করবেন? সোনার বাংলা মুগ ডালে দেখছেন না রং মাইরা, ওইটা মুগ ডালই না, ওইটারে বিক্রি করে মুগ ডাল বইলা। আচ্ছা, এখন আপনার সুগন্ধি ফ্লেভার মাইরা কি আতপ চাল রে পোলাও চাল বানায় বিক্রি করে, জুতার আডা দিয়া, ফিটকারি দিয়া, রং দিয়া খেজুরের গুড় বানায় বিক্রি করে। এখন অপরাধীকে ধরা হয় বিশ হাজার টাকা জরিমানা, পঞ্চাশ হাজার, এক লাখ এই পর্যন্ত। এর মধ্যে যে এইগুলো খেয়ে মানুষের ক্যান্সার হচ্ছে, হাসপাতালে লম্বা লাইন, খবরই নাই। অথচ আমার সোনার বাংলার বড় বড় নেতারা আছে না, রাজনৈতিক নেতারা, এরা খালি নির্বাচন নির্বাচন নির্বাচন। আর বেটা কবড়া যে নির্বাচনে গেলে এদেশে খাদ্যদ্রব্যে ভেজাল থাকবে না, যদি খাদ্যদ্রব্যে কেউ ভেজাল করে তাহলে চতুর্থ আসমানে ঝুলাইয়ে পাঠানো হবে, এটা ক, এটা নাই। সুতরাং নির্বাচিত যেই হোক, সোনার বাংলা আগের সিস্টেমে চলবে। দুর্নীতি, চান্দাবাজি, সিন্ডিকেট, ঘুষ, দালালি, তারপরে খাদ্যে ভেজাল, স্বাস্থ্যে ভেজাল, চিকিৎসায় ভেজাল, মোটামুটি এক জাহান্নামের টুকরা হয়ে গেছে আমার সোনার বাংলা। এখন পোলাও চাল খাবেন, ওই যে অবস্থা, কি হবে আপনিও জানেন, সবাই জানে, এরাও মারবে, মাইরেই যাবে, অসুবিধা নাই। যারা অপরাধী আছে এরা আবার পুংডা নেতারে আলগাপাতি দিয়া আইন নিজের মতো করে হলো। আইন সবার জন্য সমান, এটা বাংলাদেশে মিথ্যা কথা, বুঝেন নাই? না মানলে আপনি চতুর্থ আসমানের নাগরিক, অসুবিধা নাই। জনগণ যেরকম পুংডা, নেতাও এরকম ভবিষ্যতে আসতেছে পুংডা। ভেড়ার পাল দৌড়াবেন। আপনাদের জন্য শিশুদের খাবারের ব্যাপারে কোনো চিন্তা নাই, বড়দের খাবারের ব্যাপারে কোনো চিন্তা নাই। এইভাবেই চলছে সোনার বাংলা। এটা একটা চোরের বাংলা, এটা গণতন্ত্র না, এটা চোরতন্ত্র। আল্লাহ হাফেজ।